রাজনৈতিক মঞ্চে ডিএম এসপি, শুরু হয়েছে চরম বিতর্কের। নির্বাচন কমিশনে চিঠি পাঠালো শুভেন্দু অধিকারী। খেলা হবে দিবসে তৃণমূল কংগ্রেস পার্টি আয়োজিত রাজনৈতিক অনুষ্ঠান মঞ্চে আসনে বসে জেলা শাসক ও পুলিশ সুপার। তৃণমূল কংগ্রেসের লোগোও ছিল মঞ্চে। সেই মঞ্চেই তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন নেতার সাথে উপস্থিত ডিএমএসপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই ছবি দিয়ে শাসক দল এবং প্রশাসনের মধ্যে একটি অশুভ যোগসূত্র বলে উল্লেখ করেছেন অভিযোগপত্রে এবং এটি একটি গুরুতর উদ্বেগের বিষয় বলেও তিনি জানিয়েছেন। তিনি লিখেছেন, পূর্ব বর্ধমান জেলার সাম্প্রতিক ঘটনাগুলি গভীর উদ্বেগজনক, যেখানে পূর্ব বর্ধমান জেলার জেলা ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর শ্রীমতী আয়েশা রানী এ এবং পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার সায়ক দাসকে 16ই অগস্ট 2025 তারিখে খেলা হবে দিবসের অনুষ্ঠান মঞ্চে তৃণমূল কংগ্রেস পার্টি যে অনুষ্ঠানের আয়োজন করেছিল সেই মঞ্চেই, অর্থাৎ একটি রাজনৈতিক অনুষ্ঠান মঞ্চে উপস্থিত থাকতে দেখা গেছে। উল্লেখ্য, এদিনের সভা মূলত বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের আয়োজনে করা হয়েছিল, আর সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ একাধিক টিএমসি নেতা। তাদের সঙ্গে মঞ্চ শেয়ার করেছিলেন জেলা শাসক ও পুলিশ সুপার। যা নিয়ে ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছেন, আগামী বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের মঞ্চে প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতি কতখানি নিরপেক্ষতা বজায় রাখবে নির্বাচনে তা নিয়ে। তিনি নির্বাচন কমিশনে পাঠানো তার অভিযোগপত্রে দাবি করেছেন, তৃণমূলের রাজনৈতিক মঞ্চে ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মী এবং ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের উপস্থিতি তাদের কাছ থেকে প্রত্যাশিত নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে। যদি এই ধরনের কর্মকর্তাদের আসন্ন বিধানসভা নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, তাহলে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মূল কথাই বিপন্ন হবে। কর্তৃত্বের এই স্পষ্ট অপব্যবহার জনসাধারণের আস্থা নষ্ট করে। তিনি নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ থেকে পূর্ব বর্ধমান জেলার এই দুই আধিকারিক জেলাশাসক আয়েশা রানী এ এবং জেলা পুলিশ সুপার সায়ক দাসকে বাদ দেওয়ার আবেদন রেখেছেন এবং একই সাথে ব্যবস্থা নেওয়ারও আবেদন জানিয়েছেন। বিজেপির দাবি, সরকারি আধিকারিক হয়েও তিনি নিরপেক্ষতা বজায় রাখার জায়গায় কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সভামঞ্চে এইভাবে উপস্থিত থেকে প্রমাণ করে দিচ্ছেন যে তারা কোন দলকে সাপোর্ট করতে পারেন। নির্বাচনে জেলা ম্যাজিস্ট্রেটই জেলা নির্বাচন অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন, তাই নিরপেক্ষতার স্বার্থে নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ থেকে আয়েশা রানী একে বিরত রাখা হোক। এই সমগ্র বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়া পেজে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। বিজেপি মুখপাত্র ডক্টর শান্তরূপ দে কি জানাচ্ছেন শুনবো।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারংবার অভিযোগ জানিয়ে এসেছি যে যতজন প্রশাসনিক প্রধান আছে বেশিরভাগই তারা যেন তৃণমূল ক্যাডার হিসেবে কাজ করছেন। বর্ধমানের ঘটনা তা যেন স্বচক্ষে আরও প্রমাণ করে দিচ্ছে যে একজন আইপিএস এবং আইএএস অফিসার হিসেবে দুজনেই, এসপি এবং ডিএম দুজনেই উপস্থিত ছিলেন। একজন রাজনৈতিক কর্মশালায় কি করে তারা উপস্থিত থাকতে পারেন? তারা কি ভুলে যাচ্ছেন যে ল 6 তারা কি পড়ে এসেছেন? আইপিএস আইএএস যারা অফিসার থাকেন তাদেরকে বলা হয় যে সমদৃষ্টিভঙ্গিতে সমস্ত রাজনৈতিক দলকে দেখতে হবে, এবং শুধু তাই না, যতক্ষণ তারা সেই চেয়ারে বসে আছেন, যতক্ষণ তারা অন ডিউটি আছে এবং যতক্ষণ তাদের কর্মজীবন আছে, ততক্ষণ তাদের কোনো রাজনৈতিক স্পষ্ট মতবাদ থাকতে পারে না, তাদের কোনো রাজনৈতিক কোনো মত, রাজনৈতিক কোনো চয়েস থাকতে পারে না। তারা কি সেটা ভুলে গিয়ে তারা এরকম রাজনৈতিক কর্মশালা অংশগ্রহণ করছে? ঠিক এর বিরোধিতায় আমাদের ভারতীয় জনতা পার্টির নেতা তথা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী অভিযোগ করেন এবং বারংবার আমরা বলে আসছি এই বর্ধমানের ডিএমএসপি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে এই রকম ডিএমএসপিরা তৃণমূল কংগ্রেসের ক্যাডার হিসেবে কাজ করছে, এটা অসাংবিধানিক, এটা ওনাদের প্রত্যেককে পরবর্তীকালে ভুগতে হবে। ওনারা যারা মনে করছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মাথার উপর আছেন, তারা মাথায় তেল দিয়ে তারা এখন দিব্যি তাদের সরকারের লুটে পুটে খাওয়া, কোথায় হোটেল কোথায় কি সমস্ত জায়গায় তাদের অ্যাসেট বাড়ানো হবে। একটা কথা সুস্পষ্ট জানিয়ে দিতে চাই, ভারতীয় জনতা পার্টি বিরোধী দল হিসেবে আমাদের প্রত্যেকের কাছে প্রত্যেকটা নথি আমাদের কাছেও আছে। সুতরাং যদি এনারা মনে করেন যে এইভাবে সরকারের পদলেহন করে, সরকারের একদম ক্যাডারের মতো কাজ করে, তৃণমূল কংগ্রেসের ক্যাডারের মতো কাজ করে, ওরা সরকারি ক্যাডার না, ওরা রাজনৈতিক ক্যাডারে পরিণত হয়ে গেছে। তারা যদি মনে করেন যে আগামী দিনের ভবিষ্যৎ ওদের খুব সুনিশ্চিত করছেন, তাহলে বলে রাখি, ঠিক যেমন মাননীয় বিরোধী দলনেতা এইভাবে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে এবং ভবিষ্যতেও প্রত্যেকটা ক্ষেত্রে এদের কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না, রেহাই দেওয়া হবে না। এরা এক একজন ডিএমএসপি হয়ে গিয়ে যদি মনে করেন যে সাধারণ নাগরিকের ওপর উঠে গেছেন, আইনের ওপর উঠে গেছেন, তাহলে কিন্তু এরা ভুল করছেন। আগামী দিনে প্রত্যেকটা জায়গায় এইভাবেই এরা ধাক্কা খাবেন।